নমস্কার, আমি সুদেষ্ণা, আপনারা দেখছেন RP sonar Bangla News। সাথে সাথে খবর পেতে জুড়ে থাকুন আমাদের চ্যানেলের সাথে। সবার আগে খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে আর বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। RP sonar Bangla News, সবার সাথে, সবার পাশে।
শিলিগুড়িতে জল সরবরাহ স্বাভাবিক রাখছি। জল মানুষের বাড়িতে যাবে, যা জামা কাপড় ধোয়া, স্নান করা, অন্যান্য ডোমেস্টিক পারপাস যা কাজ হয় হবে। কিন্তু এই জলটা আমরা এখন মানুষকে পানীয় জল হিসাবে ব্যবহার করতে না করছি, অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি যে মানুষ যেন আমাদের যে জল আমরা পুরসভা থেকে বাড়িতে বাড়িতে যে জলের যে সিস্টেম যাওয়ার, সেই সিস্টেমে অন্যান্য কাজ করুক, কিন্তু এটা পানীয় জল হিসেবে এই জলটা মানুষ ব্যবহার না করুক। এবার ইরিগেশন বলেছে যে তারা 1 তারিখ রাতের থেকে জল ছাড়বে বা 2 তারিখ সকালবেলা থেকে তারা আমাদের জল দেবে তিস্তার। আমরা 2 তারিখ বিকেল সন্ধ্যা থেকে সেই জলটা আমরা মানুষের কাছে নর্মাল ওই জলটা দিতে পারব। আর এর মধ্যে আমাদের ফিকাল কলিফর্মটা তো টেস্ট আমরা করছি, কিন্তু আমরা বিওডিটা আমরা টেস্ট করতে 5 দিন সময় লাগবে, সেটা আমরা বুঝতে পারবো না। এর মধ্যে নর্মালসিটা বৃষ্টি হলে ফিরে আসা সম্ভাবনা প্রবল, কিন্তু সেটা যেহেতু ল্যাবরেটরি টেস্টিং এর ব্যাপার, এটা আমরা রিপোর্টটা হাতে না পেলে পুরোপুরি বুঝতে পারবো। সেই জন্য আমরা extra precautionary measure হিসেবে, যেহেতু এটা হিউম্যান কনজাম্পশন, মানুষ জল আমরা সবাই খাচ্ছি, এই জলই আমরা কেউ অ্যাকোয়াগার্ডে খাচ্ছি, কেউ ওটা ডাইরেক্ট নিয়ে খাচ্ছি, এই জলটা আমরা মানুষকে অনুরোধ করছি, রিপিট করছি, এটা অনুরোধ করছি, জল যাচ্ছে, সেই জলটা অন্য পারপাসে ব্যবহার করুন, কিন্তু পানীয় জল হিসাবে আমাদের ঘোষণা করার আগে এই জলটা আপনারা ব্যবহার করবেন। তিস্তার জল এরা যা প্রতিশ্রুতি দিল ইরিগেশন, সেই প্রতিশ্রুতি অনুযায়ী 1 তারিখে রাতে বা 2 তারিখে সকালে জল ওরা পাঠাবে, জল আসতে 8 ঘন্টা টাইম নেবে কেন, সেটা সন্ধ্যাবেলায়, বিকেল বেলায় 2 তারিখে আমরা এই জলটা পাবো। তাহলে এই সময়ের মধ্যে মানুষ কোন জল ব্যবহার করবে, কোন জল পানীয় হিসেবে ব্যবহার করবে, এটা তো সবচেয়ে বড় প্রশ্ন। সেটা কালকে রাতে মিটিং করেছি আমি, পিএইচইর সাথে, পিএইচই আলিপুরদুয়ারের সাথে কথা বলে নিয়েছে, বলে এরা, আর এটা কি হয়, পাউচ আমরা অনেক আগে থেকে জমা করে রাখতে পারি, এটা 3 দিন 4 দিন ম্যাক্সিমাম থাকে, তারপরে জলটা নষ্ট হয়। ফ্রেশ পাউচই দিতে হয়। পার ডে 1 লাখ পাউচ, আমরা 300 এমএল একটা পাউচে থাকবে জল। আমরা 1 লাখ pouch per day, পার বরো 20,000 করে আমরা এই পাউচটা দেব। আমাদের ইঞ্জিনিয়াররা আছে, কমিশনার ম্যাডাম, অন্যান্য অফিসাররা আছে এবং এটা বরোর ম্যাক্সিমাম রোল, বরোর থ্রু দিয়ে আমরা এটা করব। আমরা পেপারে অ্যাড দিয়ে দিচ্ছি, আমরা সিসিএনএ স্ক্রল করে দিচ্ছি এবং আমরা সংবাদ মাধ্যমে মধ্য দিয়ে আমরা মানুষকে জানিয়ে দিচ্ছি, আমাদের ওয়েবসাইটে এটা আমরা তুলে দিচ্ছি। আর পাঁচটা বরোতে আমরা দুটো করে মাইক দিয়ে আমরা যাতে মানুষ আবার আতঙ্কিত না হয়ে যায়, সেই জন্য আমরা খুব সহজ সরল ভাষায় সেটা মানুষের কাছে মাইকিংটাও আমরা করে দিচ্ছি। আমরা ক্ষমা প্রার্থী মানুষের কাছে যে আমরা আপ্রাণ চেষ্টা করলাম এবং আজকে প্রায় 19 দিন আমরা দিন রাত্রি প্রচেষ্টা নিয়ে আমরা এই পর্যন্ত জলের কোনো প্রবলেম হয়নি। এখনো জল সরবরাহ মানুষের কাছে স্টেডি থাকছে, কিন্তু যখন আমাদের কাছে বিওডিটা এসছে, একটা রিপোর্ট এবং আমাদের এটা ফিকাল কলিফর্মটা যেটা আমাদের পক্ষে ভালো, যেটা নিউট্রাল লেভেলে আছে, ফিকাল কলিফর্ম নিউট্রাল লেভেলে আছে, বিওডিটা স্লাইটলি হায়ার সাইডে আছে। তাও আমরা যেহেতু মানুষ জল খাবে, মানুষের এটা, আমাদের সমস্ত নাগরিকদেরই এটা খুবই গুরুত্বপূর্ণ, সেই জন্য আমরা বিশেষজ্ঞদের পরামর্শ নিয়ে আমরা আজকে এটা ঘোষণা করছি যে আগামী 1 তারিখ, 2 তারিখ বিকেল অবধি আমাদের যে জলটা যাচ্ছে সেই জলটা মানুষ খাওয়ার জন্য ব্যবহার করবেন না, আবার বলছি। এবং আমরা তিস্তার জলটা যখনই মানুষের কাছে যাবে, আমরা তখনই বলবো যে আমরা এই তিস্তার জল যাচ্ছে, এখন আপনারা এই জলটা খাবার জন্য ব্যবহার করতে পারবে। সেটাও আমরা মাইকিং করে পেপারে দিয়ে সাথে সাথে আমরা মানুষকে জানিয়ে দেব।
আপাতত 4 দিন, মানে 2 তারিখ অবধি,
2 তারিখ বিকেল বেলা।
মানে এই যে জলটা যেটা মানটা খারাপ পাওয়া হলো, এটা তো মহানন্দার যে জলটা শুরু হয়েছিল।
এটা মহানন্দার র ওয়াটারটা, এটাকে তো আমরা ট্রিট করে করছি। ওটা ফিকাল কলিফর্মটা ঠিক আছে, কিন্তু বিওডিটা একটু হায়ার সাইডে আছে। কিন্তু এরা বিশেষজ্ঞরা বলছে যে বৃষ্টির জল আসা মানে ফ্রেশ ওয়াটার পাচ্ছে, ফ্রেশ ওয়াটারটা পেলে বিওডিটা ঠিক থাকবে। কিন্তু সেটা যতদিন না 5 দিনের আমরা রিপোর্ট পাচ্ছি, ততদিন আমি আন্দাজে বলতে পারবো না। আমাকে আগে ল্যাবের রিপোর্টটাকেই এখন আমার কাছে রিপোর্ট, হ্যাঁ, বাকিটা আমি আইডিয়া করে এটা ঠিক থাকবে কি এটা ঠিক নেই, সেই হিসাব করে জল ব্যবহার করতে।
এই স্যাম্পলটা কবে কালেক্টেড?
এটা লাস্টেরটা 23 তারিখ।
বলছি যে ইয়েগুলো থাকছে, 26টা যে ট্যাঙ্ক যেগুলো দেওয়া হবে, এই জলগুলো কোথা থেকে আসছে?
এই জলগুলো তো টিউবওয়েলের জল, মানে বোরিং এর জল। হ্যাঁ, বোরিং এর জল, এই জল না।